আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগত। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করিয়ার, দেখইন তো ইতালির রূপ বৈচিত্র্যর কোনো ধরা বাঁধা নিয়ম নাই। এই ঠান্ডা, এই গরম, এই বৃষ্টি। এই তো দেখইন তো দীর্ঘ এক মাস যাবৎ বৃষ্টি বাদল হইতেও আছে, মাঝে মাঝে রৌদ্র উঠে, কিন্তু ঠান্ডা প্রচুর। এখন দেখইন তো আইজ আবার ঘন কুয়াশা পড়ছে। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, কুয়াশা চতুর্দিক অন্ধকার, কিন্তু বাইরে আজকে বেশি লোকজন নাই, কিন্তু সোমবারই বাজারও আছিল ওইখানো। তো দেখাইরাম, কেউ কোনো মানুষ নাই, লোকারণ্য। মাঝে মধ্যে কয়টা দোকান আইছে, বেশিও আইছে না। তো একটু জানালা দিয়া উকি মাইরা আপনাদের সাথে পরিবেশটা শেয়ার করলাম। এখন রান্না বান্না ফিরাইলাম, মেইন যে কাজ আমাদের গৃহিণীদের, তো এটা তো করতে হইব। কালকে তো আবার রাকিবর স্কুল বন্ধ আছিল রবিবার, তো রাকিব আবার তার কালকে মসজিদও গেছিল, কারণ একজন ভাইর একটা মেয়ে হইছে, তার আকিকা দিছইন, তো মসজিদও গেছিল। এই ফাঁকে দিয়ে আমি রান্নাগুলা বসাই দিছি, আর একটু ভিডিও কইরা নিয়ার ফাঁকে ফাঁকে। তো একটু হলুদ কালারটা বেশি আজকে দেখতা পাররা, কারণ আছে, আমি এক টুকরা কাঁচা হলুদ দিয়া আজকে তরকারিটা রান্না কইরার। তো তাড়াহুড়া আছিল, কাঁচা হলুদর আমি কয়টা পিস আনছি ইন্ডিয়ানি দোকানো পাইয়া, আমার ভালা লাগলো, দেখে আনলাম। তো একটু আমি এই তো পিয়াজ কাটনি দিয়া আর কুচ কইরা নিছি, কুচি কইরা, কেন তো আর ফাটা উটা নাই আমার। এই তো কালারটা একটু বেশিও বাসিছে হলুদ, ও কারণে। তো তরকারিটা রান্না কইরা রাখছি, রাত্রে আর খাওয়া হইছে না। ফুলকপি দিয়া, এই তো মিরগেল মাছ, এই মিরগেল মাছটা অনেক মজা আছিল, কারণ এইটা ফ্রেশ কাটাইয়া আনছইন, তো ভালো লাগে। আমি এটা কিন্তু আর একদম বাজিও কইরা না, বাড়তি একটা ঝামেলাও ফুয়ানি নাই। তো নতুন যখন আমি এগুলারে ধইয়া পরিষ্কার কইরা আমি দেখইন তো এই মশলার মধ্যেও কষাইয়া নিয়ার। আর ঠান্ডার কারণে গলাটা একটু কেটকেট গেটকেট করে, তো যারা ভালা লাগে না শুনতে, ক্ষমা কইরা নিবা। এই তো এই রাকিবরে সকালে স্কুলো উঠিয়া দিছি, এই তো দেখলাম যে বুকর মধ্যে একটু ঠান্ডাটা লাগি গেল, সোয়েটারটা গরো আর নিছিলাম না, তাড়াহুড়া আছিল। এখন দেখি আবার শুরু হইছে ঠান্ডার কাশি।
তো মাতার ফাঁকে ফাঁকে, কথা কওয়ার ফাঁকে ফাঁকে ডিস্টার্ব করে, কাশি বারবারও। আর তো কি আর করার, ভয়েস তো দিতে হইব, ভিডিও আপলোড করতে হইব, তারপরেও দিয়ার। তো এই তো মনে কিচ্ছু নিবা না আপনারা, যদি কোনো ভয়েসটা ভালা লাগে না, কম্প্রোমাইজ কইরা নিবা। এই তো তরকারিটা অফ ক্যামেরাতে বসাই দিছি, মশলা কষি গেছে, এখন কপিগুলাও দিয়া দিলাইয়ার। তো এই তো দিয়া নাড়াচাড়া কইরা দিমু। তো আপনারা যে যেখান থাকি আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment ও সাবস্ক্রাইব কইরা নিবা। আর যারা এই কাজটা করিলাইছইন, তাদেরকে জানাই আমার মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা। ইনশাল্লাহ আমিও আপনারার চ্যানেলও গিয়া সাপোর্ট করমু, যার করছি না, comment, like, share দিমু ইনশাল্লাহ। তো এই তো দেখইন বলকও উঠে, আর ফাঁকে ফাঁকে আমার ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝুলর পানিগুলা দিয়া ঢাকনা দিয়া আরো 10-15 মিনিট জাল কইরা নিমু। বহুদিন ধরি আর ফুলকপি খাওয়া হয় না, তো গেছিলাম সুপার মার্কেটো রাকিবর বাবারে নিয়া একটা কপি আনছি, তো ভালো লাগে। আর মাছগুলারে তো আমি বুনা কইরা আগে নিছি কি, জাল কইরা নিছি কি, কষাইয়া নিছি। এখন আর দিমু যে তেমন বাঙ্গা বুঙ্গা অইতো না, ও কারণেও আগে কষাই লিছি। আর তরকারির উপরে দিলে যদি সিদ্ধ হয় না বা ভাঙ্গি যায়, কষানি ঠিকও অইতো না, এর জন্য এখন দেখইন মাছগুলা দিয়া দিলাইয়ার। আর ফাঁকে দি গরু মাংসগুলা আরো দেখইন কাজ কইরা। তো আর কি step by step করা গেছে না, কারণ দুইটা তরকারিও বসাইছি, কোনটা কোন সময় কেমন হয় তো আর জানা যার না। ধনে পাতা আজকে দেই না আমি মাংসর তরকারিত, আজকে একটু দিয়ার, বেশিও আছিল, ও কারণেও দিয়ার, কারণ মাংসর তরকারি তো আর তার মশলার ফ্লেভারটা থাকে। এখন দেখইন তো আমার এগুলা কষি গেছে ফুলকপিগুলা। ঢাকনা দিয়া আমি আরো 5-7 মিনিট জাল কইরা নিয়ার। দেখইন, জাল করার পর ফিরাইছি, এখন ধনে পাতা কুচি দিলাইমু। আর হলুদ কালারটা তো আপনারারে আগেও বলছি, কইছি যে একটু কাঁচা হলুদ দিছি, একটু ভালা লাগে দেশি খাবার খাওয়ার লাগি। তো কাঁচা হলুদ দিয়া আজকে রান্না কইরার, এর জন্য কালারটা একটু বাড়তিও দেখার।
এই তো ধনে পাতা কুচিও দিলাইলাম। খুবই সুস্বাদু হইছে, মজা হইছে। তবে একটু খাইছি আমরা, রাত্রে আর খাওয়া হইছে না, তরকারিটা রয়ে গেছে আজকে দুপুরের জন্য। তো গতকালকার ভিডিও তো আমি একদিন ভিডিও করি আর পরের দিন আপলোড দিই। এই তো অনেক সুন্দর হইছে, অনেক মজাদার হইছে, ফ্রেশ হলুদ দিয়া। তাহলে রান্নাটা শেষ কইরা গরুর মাংসর প্রসেসিংটা শুরু করে দিয়া। দেখইন আমি গরুর মাংসগুলা ধইয়া পরিষ্কার কইরা ভিজাইয়া নিছিলাম আধা ঘন্টা আগে। পেঁয়াজ কুচি, যা যা মশলা উপকরণ লাগে, লং, দারুচিনি, এলাচ, জিরা, মরিচ, হলুদ গুঁড়া সব দিয়া, লবণ দিয়া মাখাইয়া, একটু সরিষার তেল দিয়া মাখাইয়া রাখি দিছি ম্যারিনেট হওয়ার। তো গরু মাংস আর কি এইভাবে করে দিলে, আগে মাখা জুকা করে দিলে বাড়তি একটা ফ্লেভার হয়, ভালো লাগে। তো আজকে ভাবছি ফুরনটা দিমু, প্রতিদিন আর হাতে মাখাইয়া বসাই। এই তো আমি ফুরনের জন্য একটা পাতিলও চুলার মধ্যে বসাই দিছি। আর প্রয়োজনীয় দারুচিনি, লং, এলাচ, তেজপাতা, যা যা উপকরণ আছে, রসুন দিয়া দিলাইছি। এখন এই ম্যারিনেট করা মাংসগুলা দিয়া দিলাইলাম। দুই লাখানও মজা লাগে, হাতে মাখাইয়াও মজা, কিন্তু ই লাখানও আরও বাড়তি ফ্লেভার হয়, যে দাগ যেটা কয় ফুরন, ইটার ফ্লেভারটা মাংস আরও ভালো লাগে আমার কাছে। এর জন্য আমি ইলাখান রান্না কইরাম। তবে জানি না কার কাছে কোন পদ্ধতি ভালা লাগে, তো আমার কাছে দুইও পদ্ধতিও ভালা লাগে, হাতে মাখাইয়া জুকাইয়া আর একটা ফুরন দিয়া। আজকে ফুরন দিয়া রান্না কইরাম। দেখইন তো আধা ঘন্টা আমি জাল কইরা নিছি নাড়াচাড়া দিয়া। সবগুলা তো আর ভিডিও দেখানি যায় না অফ ক্যামেরাতেও। আর সামান্য হেডিংটা তুলিয়া ধরি আপনাদের মাঝে। এখন জুলের পানি দিয়া ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাম। এখন আরও 20 মিনিট পর হয়ে গেছে আমার মাংসগুলা, কি সুন্দর হইছে। এই তো ধনে পাতা কুচিও দিলাইছিলাম আগে দিয়াও আপনারারে দেখাইছি হেডিংও। পরিশেষে আজ এ পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।